নামে একটি ছেলেকে প্রপোজ করে, কিন্তু ছেলেটি তাকে রিজেক্ট করে দেয়। এই বলে সে অন্য মেয়েকে লাইক করে। তার তার দুই প্যান্ট তখন লুকিয়ে লুকিয়ে তা দেখছিল। রে চলে যাওয়ার সময় বলে যায়, তুমি পরের সেমিস্টার আমাকে প্রপোজ করো, তখন আমি তোমার বিএফ হব। তখন তার দুই ফ্রেন্ড এসে বলে, থাক কষ্ট পেও না। তখন জিয়ারিন বলে, কিসের কষ্ট, আসলে সে আমার কাছে পাঁচ হাজার টাকা পায়, যেহেতু ও আমাকে রিজেক্ট করে দিয়েছে তাই ও আমার থেকে পাঁচ হাজার টাকা নিতে পারবে না, ও আমার কাছেও আসতে পারবে না। যখন তারা তিন ফ্রেন্ড যাচ্ছিল তখন ইউজিন বল মুটুর গায়ে মারে। তখন জিয়াও আর ইউজিন মারামারি লেগে যায়। ঠিক তখনই একটি ছেলে রঙের ডিব্বা তাদের দিকে ছুঁড়ে মারে, যা দেখে ইউজিন জিয়াওকে সরিয়ে নেয়। আর তখনই আরেকটা ছেলে এসে সেই রঙের ডিব্বা পা দিয়ে লাথি মেরে বাইরে ছুঁড়ে মারে, আর ছেলেটিকে দেখে জিয়াও ক্রাশ খেয়ে যায়।